Ocean, following the light that sets me
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। চলুন বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে যাব একটি 500 বছরের পুরনো ডাকাত কালী মন্দির। ডাকাত কথাটা শুনলেই যেন বুকের ভেতরটা কেঁপে ওঠে। আগেকার দিনে রঘু ডাকাত এবং গগন ডাকাত ডাকাতি করতে যাওয়ার সময় এই ডাকাত কালী মায়ের পুজো করে তবে ডাকাতি করতে যেত। চলুন আর বন্ধুরা, আজকে আপনাদেরকে সমস্ত ঘটনা দেখাবো। এই মন্দিরের সঙ্গে মা শারদারও একটি কানেকশন যোগাযোগ রয়েছে। তো চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাই ডাকাতকালী মায়ের মন্দিরে। এই ডাকাতকালী মায়ের মন্দির আনুমানিক প্রায় 500 বছরের পুরনো। শেওড়াফুলি তারকেশ্বর রোডে পুরুষোত্তমপুরে অবস্থিত এই ডাকাতকালী মন্দির। বর্তমানে এই মন্দির খুবই জনপ্রিয় উঠেছে। শেওড়াফুলি তারকেশ্বরের জলযাত্রীরা এই মন্দিরে আসে, এসে কিছুক্ষণ হোল্ড করেন এবং এখানে বসেন। তো আমরা তো স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম। তো NH 2 Durgapur expressway ধরে আমরা একটু আপনাদেরকে রাস্তার ভিউটা দেখাই। অসম্ভব সুন্দর রাস্তার ভিউটা। তো চলুন পুরো ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত তথ্য জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। এখন আমরা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে দেখতে পাচ্ছেন সমস্ত জলযাত্রীরা দাঁড়িয়ে আছে মায়ের দর্শনে। রঘু ডাকাত বা গগন ডাকাত যারা এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন তাদের নাম অনুসারে এই ডাকাত মায়ের নাম ডাকাতকালী মন্দির। মন্দিরে গর্ভগৃহে রয়েছে প্রায় 9 ফুটের একটি ডাকাতকালী মায়ের মূর্তি। এই মন্দিরের মা সিদ্ধেশ্বরী নামেও পরিচিত হয়। রঘু ডাকাত এবং গগন ডাকাত এদের ডাকাতি করাই ছিল মূল পেশা।
কথিত আছে ঠাকুর রামকৃষ্ণকে দেখতে মা সারদা কামারপুকুর থেকে পায়ে হেঁটে দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছিলেন। হঠাৎ রাস্তায় এই ডাকাতের কবলে পড়েন। মা সারদার পথ আটকে দাঁড়ায় এই রঘু ডাকাত এবং গগন ডাকাত। সেই সময় রক্তচক্ষু মুখ দেখতে পায় রঘু ডাকাত এবং গগন ডাকাত। পরে ভুল বুঝতে পেরে মা সারদার কাছে তারা ক্ষমা চেয়ে নেন। এই অলৌকিক ঘটনার ভয় পেয়ে এই তারা ডাকাত কালী মন্দির প্রতিষ্ঠা করেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
এই মন্দিরের সামনে সমস্ত রকমের দোকানের টিফিন এবং দোকানের ব্যবস্থা আছে। চা বিস্কুট থেকে শুরু করে জল, সমস্ত রকমের দোকানের ব্যবস্থা আছে। এখনও যারা শ্রাবণ মাস বা চৈত্র মাসে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে আসেন, তারা এই ডাকাত মায়ের মন্দিরে এসে বিশ্রাম করেন বা কিছুক্ষণ রেস্ট করেন। এই মন্দিরের পাশেই রয়েছে একটি পুরুষোত্তম আশ্রম। চলুন আপনাদেরকে আশ্রমটাও দেখাবো। এখানে বাঁক ফাঁক রাখার ব্যবস্থা আছে। যারা অনেকক্ষণ পায়ে হেঁটে জল ঢালতে আসেন তারা এখানে মন্দিরে বিশ্রাম করেন, বাঁক টাক রাখেন। এই মন্দিরে একটি আটচালা আছে, এখানে বিশ্রাম করারও ব্যবস্থা আছে।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me free.
এর পাশেই রয়েছে বন্দে পুরুষোত্তম, এটি একটি আশ্রম। চলুন আপনার আশ্রমের ভেতরে নিয়ে যাই, ভেতরে কী আছে সমস্ত দেখাই আপনাদেরকে। তো আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠবো। এটি দ্বিতল বিশিষ্ট এই আশ্রমটি। তো যেই সময় আমরা গেছিলাম আশ্রমে, সেই সময় আরতি শুরু হয়ে গেছে।
Stranded in the open.
বন্ধুরা, আজকের ডেস্টিনেশন ডাকাতকালী মন্দিরের ব্লগটি আপনাদের কেমন লাগলো? I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনাদের মতামত জানাবেন। যদি কোনো তথ্য মিস করে থাকি তো আপনারা কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে।